হরে কৃষ্ণা, রাধে রাধে। আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। চলতি বছরে অর্থাৎ 2024 সালের 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হতে চলেছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য দুহাত কথায় অবর্ণনীয়। অক্ষয় তৃতীয়ার আজকে আলোচনার মূল বিষয়বস্তু হল অক্ষয় তৃতীয়ার দিন করণীয় একটি টোটকা। ফলে আপনাদের জীবনে মাতা লক্ষ্মীর, সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য অক্ষয় হোক। কি সেই টোটকা, আসুন আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সকলে জেনে নিন। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। হিন্দু ধর্মের পাশাপাশি জৈন ধর্মাবলীদের কাছেও বিশেষ এক তাৎপর্য তিথি হিসেবে পালন করা হয়। এই শুভ দিনেই জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। আর বেদব্যাস এই দিনে মহাভারত রচনা শুরু করেছিলেন। আজকের এই বিশেষ দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। কথিত আছে এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের বৈভব লক্ষ্মী আশীর্বাদে ধনলাভ হয়েছিল। দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে তার মান সম্মান রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে অক্ষয় পাত্র ভগবান শ্রীকৃষ্ণ দান করেছিলেন পঞ্চপাণ্ডব তথা দ্রৌপদীকে। অক্ষয় তৃতীয়ার দিনটিকে শাস্ত্রে স্বয়ং সিদ্ধ মুহূর্ত হিসেবে মানা হয়। অক্ষয় তৃতীয়ায় করা আমাদের যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে অনন্তকাল। সেই কারণে অত্যন্ত সচেতনতার সাথে এবং সতর্কতার সাথে অক্ষয় তৃতীয়া দিনটি আমাদের পালন করা উচিত। কারণ ভালো কাজ করলে তার ভালো ফল সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। আর যদি খারাপ কাজ করা হয়, পাপ কাজ করা হয়, সেই কাজের ফলই অনন্তকাল ধরে আমাদের ভোগ করতে হবে। চলতি বছরে অক্ষয় তৃতীয়া তিথি পড়েছে 10ই মে শুক্রবার। এই দিনে মানুষজন ধনতেরাস ও দেওয়ালির মতো ব্যাপকভাবে কেনাকাটা করে থাকে, কারণ অক্ষয় তৃতীয়ার দিনটিকে কেনাকাটার জন্য শুভ বলে মনে করা হয়। এই পূর্ণ তিথিতে সূর্য এবং চন্দ্র সর্বোচ্চ রাশিতে উপস্থিত হয়। শাস্ত্রে অক্ষয় তৃতীয়া তিথিকে স্বয়ং সিদ্ধ মুহূর্ত হিসেবে মানা হয়। বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো পূর্ণ তিথি নেই। এটি বছরের সর্বশ্রেষ্ঠ একটি তিথি হিসেবে মানা হয়। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথিটিতে আপনি যাই ক্রয় করুন, তার আগে আপনাকে মাতা বৈভব লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান বিষ্ণুর পূজা আরাধনা বিশেষ কিছু নিয়মে করতে হবে। প্রথমে আমরা সেই নিয়মগুলো জেনে নেব। কনকধারা স্তোত্র পাঠ করুন। কনকধারা স্তোত্র মূলত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পাঠ করা হয়। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবী বৈভব লক্ষ্মী উপাসনা করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। বিশ্বাস করা হয় এই দিনে কনকধারা স্তোত্র পাঠ করলে আমরা অক্ষয় ফল লাভ করি, আমাদের সম্পদ বৃদ্ধি হয়, অর্থকষ্ট দূর হয়ে যায়, দারিদ্রতা নাশ হয়। সূর্যদেবের আরাধনা। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা প্রাতঃস্নান স্নান সেরে শুচিশুদ্ধভাবে সূর্যোদয়ের সময় সূর্যদেবকে আরাধনা করতে হয় এবং সাধ্যমতো দান করতে হয়। শাস্ত্রমতে এই দিনগুলির সুস্থ মানুষদের দান করলে সেই দান অক্ষয় হিসেবে রয়ে যায়। তবে এক্ষেত্রে কি দান করবেন তা জানাও অতি আবশ্যক প্রয়োজন। অক্ষয় তৃতীয়ার দিন যারা সোনার অলংকার বা রূপোর গহনা কিনতে পারছেন না, তারা করুন যবের এই ছোট্ট উপায়। অতি সহজেই স্বল্প মূল্যে আপনারা অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে নিয়ে আসুন যব। যদি আপনি সোনা কিনতে নাই পারেন কোনো ব্যাপার না, যদি আপনি যব ক্রয় করেন তার ফলে আপনি একই ফল লাভ করবেন। তবে যব কিনে নিয়ে আসার পর বাড়িতে সেই যবকে আপনি তিন ভাগে ভাগ করুন। একটি অংশ বপন করুন, একটি অংশ দান করুন, আর একটি অংশ পুজোয় রাখুন। পুজোর পর এটিকে লাল কাপড়ে মুড়ে যেখানে অর্থ রাখেন বা ব্যবসার ক্ষেত্রে যেখানে আপনার ব্যবসার বাক্স, ক্যাশ বাক্স থাকে, সেখানে এটি রেখে দিন। শাস্ত্রে যা সোনার সমান হিসেবে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন করুন নারকেলের একটি উপায়। নারকেল হলো দেবী লক্ষ্মীর প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন দেবীকে নারকেল প্রদান করলে দারিদ্রতা নাশ হয়, তবে সেটি গোটাভাবে দেবীকে অর্পণ করবেন। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন আপনি চাইলে ঘরের পুজোর জায়গাতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠিত করলে তার উপাসনা করতে পারেন, কুবের দেবের আরাধনা করতে পারেন। এর ফলে আপনাদের বৈভব এবং শ্রী বৃদ্ধি হবে। অক্ষয় তৃতীয়ার দিন অতি স্বল্প মূল্যে বাড়িতে কিনে নিয়ে আসুন এই লবণ। ঠিকই শুনেছেন, লবণে মা লক্ষ্মীর বাস। কারণ মা লক্ষ্মী হলেন সমুদ্রকন্যা। আমাদের পার্থিব ইহজগতের সমস্ত সুখ দুঃখের অধিপতি হলেন শুক্রদেব এবং শুক্রদেবের আরাধনায় দেবী হলেন বৈভব লক্ষ্মী। সেই কারণেই তাদের দুজনকে তুষ্ট করতে শুক্রবারে লবণ কেনা যেমন শুভ, তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটি যেহেতু শুক্রবার এই বছর পড়েছে, সেই কারণে লবণ কিনলে সমস্ত রকম অর্থকষ্ট মুছে যাবে বলে শাস্ত্রজ্ঞরা বিধান দিয়ে থেকেছেন। বাস্তু ও ধন বৃদ্ধির সুযোগ হল লবণ। তাই শাস্ত্রজ্ঞরা মনে করেন যারা লবণের মর্যাদা বোঝেন তারাই ধন অর্থবান। অক্ষয় তৃতীয়ার দিন শুধুমাত্র লবণ কিনে নিয়ে আসলেই হবে না, বিশেষ কিছু রীতিনীতি পালন করতে হবে। লবণ যেমন শুক্রবারে কেনা ভালো, অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনটি যেহেতু শুক্রবার পড়েছে, সেই কারণে অক্ষয় তৃতীয়ার শুক্রবারে দুপুরবেলা 1:30 নাগাদ লবণ যদি কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো ফল পাবেন। কিনে আনা সেই লবণ চেষ্টা করুন কাঁচের পাত্রে রাখার। লবণ মাটিতে পড়া ভালো নয়, যদি কখনো কখনো পড়ে যায় তা কখনোই ডিঙিয়ে যাবেন না। কোনো একটি পাত্রে সুন্দর করে উঠিয়ে নেবেন, তারপর সেই জায়গাটি পরিষ্কার করে নেবেন। রান্নাঘরে ভুল করেও লবণ এবং হলুদের পাত্র একসাথে রাখতে নেই, এতে চরম অর্থকষ্টে ভুগতে হয়। সেই কারণে এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আমাদের মূলত পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে রান্না করাকে বাস্তুশাস্ত্রে শুভ বলে মনে করা হয়। সেই কারণে আমরা যেদিকে মুখ করে রান্না করি, আমাদের হাতের ডান দিকে যেন লবণের পাত্রটি সব সময় থাকে, বাঁ হাতে লবণ ধরতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন আমরা লবণটি কিনব দুপুরবেলায়, কিন্তু লবণটি আমরা একটি কাঁচের পাত্রে ঢেলে রাখব। সমস্ত পুজো পাঠ নিষ্ঠা ভরে নিয়ম করে করার পর সন্ধেবেলায় আর সেই পাত্রে একটি বিশেষ জিনিস আমাদেরকে রাখতে হবে। কি সেই জিনিস? আমরা যখন অক্ষয় তৃতীয়ার পূজা করব, সিদ্ধিদাতা গণেশ ও মাতা লক্ষ্মীর একটি 5 টাকা নিবেদন করব নৈবেদ্য হিসেবে। সেই যে 5 টাকার কয়েন, সেটিকে আমরা লবণের মধ্যে রেখে দেব, ভরে রেখে দেব সারা বছরের জন্য। এতে আমাদের আগামী বছরগুলো অর্থকষ্ট, দারিদ্রতা অনেকটাই দূর হবে, এমনই পাক্য জ্যোতিষেরা বিবেচনা করে বলেছেন। কোনো টোটকা পালনের ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, মনের মধ্যে কিন্তু সবসময় যেন ইতিবাচক ভাবনা থাকে। কিন্তু পরন্তু করলে সেই টোটকার ফল কিন্তু মেলে না। এই প্রথাগুলো অত্যন্ত আদি প্রাচীন কাল থেকে হয়ে আসছে। বিশ্বাসের সাথে করলে নিশ্চয়ই এর সুফল পাওয়া যায়। আপন কর্মে যেহেতু জগৎ চলে, নিজের কর্মের স্থানটিকেও সঠিকভাবে নিজের কর্মের উৎস দিয়ে পালন করে যেতে হবে এবং সাথে থাকবে এই ধরনের ছোট ছোট টোটকা। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে তুলসীপত্র দিতে ভুলবেন না। শ্রীহরি বিষ্ণুকে চন্দন লেপন করতে হবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার সম্পর্কে শুভ সময়, তার সঙ্গে দানের সময়, গঙ্গা স্নানের সময় ইতিপূর্বে আমার চ্যানেলে আগে একটি ভিডিও রয়েছে, আপনারা প্রয়োজন হলে সেই ভিডিও দেখে নেবেন। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।